ঢেঁকি শাকগুলো কোথায় হয়?
গিলান্ডি নদীর পাড়ে।
গিলান্ডি নদীর পাড়ে। খাইতে কেমন লাগে?
খাইতে খুব ভালো লাগে।
কিভাবে করেন এগুলো?
কুটে কুটে খাইতে হবে।
কুটে কুটে খাইতে হবে।
হ্যাঁ, কাটে কাটে।
যাক, খুব ভালো। মানে এইগুলো এখানকার লোকাল শাক, তাই তো?
হ্যাঁ, লোকাল।
ঢেঁকি শাক, না, এই নামটা শুনে খুব অদ্ভুত লাগেনি আমার, কারণ 7-8-এর জীবনবিজ্ঞান বইয়ে আলফা আলফা, লেটুস ইত্যাদি নানান অদ্ভুত শাকের সাথে এই শাকটির নাম বার কয়েক পড়েছি, কিন্তু প্রথম দেখলাম উত্তরবঙ্গে এসে এবং দেখে এবার সত্যি অবাক হলাম। চলুন আজ ঢেঁকি শাকের রাজ্যে পাড়ি দিই সবাই। নমস্কার, আমি মৌ, আর আপনারা রয়েছেন Wild Wanders-এর সাথে। ছবিতে এখন যাকে দেখছেন এই উদ্ভিদটির নামই ঢেঁকি শাক। দেখে ফার্ন মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, ঢেঁকি শাকও ফার্নের একটি প্রকারই বটে, যার বিজ্ঞানসম্মত নাম ডিপ্লাজিয়াম এসকুলেন্টা। এশিয়া মহাদেশের বহু দেশে, বিশেষত পার্বত্য ও তরাই অঞ্চলে এদের বসবাস। উত্তরবঙ্গের বিভিন্ন জঙ্গলে ও দার্জিলিং ও সিকিমের মতো বিস্তীর্ণ পার্বত্য অঞ্চলে এদের পাওয়া যায়। কর্মসূত্রে উত্তরবঙ্গে এসে আমি প্রথম এই শাকের সাথে পরিচিত হই। এখানকার বাজারে নিয়মিত এই শাক বিক্রি হয়। প্রথমে কৌতূহলবশত একদিন কিনেছিলাম, আর এখন তো ভালোবেসে প্রতিদিনই কিনি। পুষ্টিগুণে ভরপুর এই শাকটি স্বাদে অপূর্ব এবং অজস্র ঔষধি গুণ সম্পন্ন, আর দেখতেও অসম্ভব সুন্দর, সবুজের সমারোহে পরিপূর্ণ। এই ভিডিওটির উদ্দেশ্য এই শাকটিকে আপনাদের সকলের সাথে পরিচিত করা। তাহলে আর কি, এবার উত্তরবঙ্গে এলে একবার এই শাকটি চেখে দেখতে পারেন। কথা দিচ্ছি, মন্দ লাগবে না। উত্তরবঙ্গের পাহাড়, জঙ্গল, নদী, বড়লি মাছ ইত্যাদির পাশে এই শাকটিও আপনাদের পছন্দের তালিকায় জায়গা করে নেবে। ব্যাস, আজ তাহলে চলি, দেখা হবে খুব শিগগির। নমস্কার, সবাই ভালো থাকবেন।